SSC 25 batch, তোমাদের অলরেডি এসএসসি পরীক্ষা শেষ, এখন তোমরা HSC 27 batch হিসেবে পরিচিত, অর্থাৎ তোমাদের কলেজ লাইফ সামনে শুরু হতে যাচ্ছে। এখন বর্তমানে একটা লম্বা গ্যাপে তোমরা আসো, তাই না? সো তোমাদের কিছুদিন পরে কিন্তু কলেজ সিলেকশনের ডেটগুলো চলে আসবে, আর অলরেডি তোমরা অনেকেই মেসেজ করছো যে ভাইয়া কলেজ সিলেকশনটা কিভাবে করব, কোন কলেজ সিলেকশন করব। আসলে তোমরা না, প্রতি বছর স্টুডেন্টদের একটা কমন কোশ্চেন যে ভাইয়া আমি কোন কলেজে যাব, কোন কলেজে গেলে আমি আমার লাইফে শাইন করে ফেলতে পারবো, কোন কলেজে গেলে ভাইয়া আমার লাইফ এখানেই শেষ, ঠিক আছে? সো তার সমস্ত বিষয় নিয়ে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি, ঠিক আছে? সো খেয়াল করে দেখো, বাংলাদেশে অ্যাকচুয়ালি প্রতি বছর তুমি দেখবা দুই ক্যাটাগরির স্টুডেন্ট পাওয়া যায়। তার মধ্যে এক ক্যাটাগরি স্টুডেন্ট হচ্ছে যাদেরকে সবসময় প্রেশার দিয়ে পড়াইতে হয়, অর্থাৎ কলেজে রেগুলার বেসিসে ক্লাস হবে, স্ট্রিক্টলি এক্সাম হবে, স্যাররা সবসময় তোমাদের হোমওয়ার্ক দিবে, হোমওয়ার্ক চেক করবে, মানে তোমাকে সবসময় একটা প্রেশার দিয়ে দিয়ে তারা পড়াবে। এই ধরনের স্টুডেন্ট হচ্ছে একটা ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি স্টুডেন্ট হচ্ছে যারা কোনো ধরনের প্রেশার চায় না, তারা চায় যে কলেজে ক্লাস কম হোক, কলেজে কোনো প্রেশার না দিক, আমি নিজে নিজে বাসায় বসে অনলাইনে বা অফলাইনে যেভাবেই হোক আমি আমার নিজের পড়াশোনাগুলা গুছিয়ে নিজে নিজে সব পড়ে ফেলবো, সব সিলেবাস শেষ করে ফেলবো, কলেজের ঝামেলায় আমি যাইতে চাই না। সো এটা হচ্ছে আমাদের আরেক ক্যাটাগরি স্টুডেন্ট। সো তুমি যখন কলেজ সিলেক্ট করবা তখন প্রথমে তোমাকে আগে এই জিনিসটা মাথায় আসতে হবে যে তোমাকে কি অ্যাকচুয়ালি প্রেশার দিয়েই ইন্টারে পড়াইতে হবে, নাকি তোমাকে যদি কেউ প্রেশার নাও দেয়, প্রেশার যদি কেউ নাও দেয় তাও তুমি নিজের তাগিদে পড়াশোনা করবা। এটা খুবই ইম্পর্টেন্ট। এটা তুমি যদি সিলেক্ট করতে পারো তাহলে তোমার কলেজ সিলেকশনটা খুবই ইজি হবে। তুমি নিজেই বুঝবা যে আসলে তোমার কোন কলেজ সিলেকশন করা দরকার। হুজুকে পড়ে কাউকে জিজ্ঞাসা করে তোমার কলেজ সিলেকশনের দরকার নাই যে ভাইয়া এই মানে কোন কলেজে ভর্তি হবো, আচ্ছা ঠিক আছে তুই এই কলেজে ভর্তি হ, দরকার নাই। তুমি নিজেই সিলেক্ট করতে পারবা যে আসলে তুমি কোন কোন কলেজ চয়েস দিবা, ঠিক আছে? তো নাম্বার ওয়ান, যদি তুমি এই ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো যেখানে তোমাকে অবশ্যই প্রেশার দিতে হবে, তাহলে তুমি এমন এমন কলেজগুলো চয়েস দিবা যেগুলো হচ্ছে বাংলাদেশের প্রাইভেট কলেজ, এবং শুধু প্রাইভেট কলেজ না, যেই কলেজগুলোতে প্রচুর প্রেশার থাকে। কি প্রেশার থাকে? তোমার ক্লাস রেগুলার করতে হবে, রেগুলার ক্লাস না করলে তোমার জরিমানা হবে, দেন তোমার হচ্ছে রেগুলার হচ্ছে তোমার তারা হোমওয়ার্ক দিবে, স্যাররা পড়া দিবে, রেগুলার পরীক্ষা হবে। এই ধরনের কলেজগুলা তোমার জন্য এখানে দরকার।
ঠিক আছে? আর যদি তুমি এই ক্যাটাগরি স্টুডেন্ট হও যে ভাইয়া আমাকে জাস্ট আপনি কন্টেন্ট দেন, অনলাইনে আমি নিজে নিজে সব কিছু পড়ে আমি আমার পড়াশোনাগুলো অনেক দূর আগাই ফেলতে পারবো, আমার কলেজে সেমিস্টার ওয়াইজ পড়াশোনা করা দরকার নাই, কলেজের পরীক্ষাগুলো আমি জাস্ট দিয়ে যাব, বাট আমি অ্যাকচুয়ালি আমার সিলেবাসটা আমি একদম অ্যাডমিশন বা এইচএসসিকে টার্গেট করে আমি পড়াশোনা করব। তাহলে এই ক্যাটাগরি স্টুডেন্ট হইলে তোমাকে আমি রিকমেন্ড করবো যে তুমি কোনো একটা গভর্নমেন্ট কলেজ সিলেক্ট করবা, অথবা এমন একটা কলেজ সিলেক্ট করবা যেই কলেজ আসলে প্রেশার কম, অ্যাকচুয়ালি কলেজ তোমাকে প্রেশারটা দিচ্ছে না। ঠিক আছে, ক্লিয়ার? সো সেটা হইতে পারে যে তুমি যেই মানে জেলায় থাকতেছো বা যেই বিভাগে থাকতেছো তার আশেপাশেই কিন্তু অনেক কলেজ আছে, অথবা তুমি ওই বিভাগ থেকে বা ওই জেলা থেকে তুমি আরেক জেলায় যাচ্ছ। ঠিক আছে? আচ্ছা, তাহলে এই দুই ক্যাটাগরি স্টুডেন্ট গেল। এবার আসো বাংলাদেশের একটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে যারা কিনা চায় ঢাকায় গিয়ে পড়বে। যেমন ধরো তোমার বাসা হচ্ছে রংপুর, তোমার রংপুরের কোনো কলেজ ভালো লাগে না, তুমি চাচ্ছ ঢাকায় এসে নটরডেম কলেজে পড়ার জন্য, অথবা ঢাকার একটা ভালো কলেজে পড়ার জন্য। ধরো তোমার বাসা হচ্ছে রাজশাহীতে, তুমি চাচ্ছ ঢাকায় এসে কোনো একটা ভালো কলেজে পড়ার জন্য। অথবা এমন হইতে পারে যে ধরো তুমি হচ্ছে রাজশাহীর কোনো একটা অজপাড়া গায়ে থাকতেছো, তুমি চাচ্ছ রাজশাহী শহরে এসে পড়ার জন্য, বা তুমি চিটাগংয়ের কোনো একটা অজপাড়া গায়ে থাকতেছো, তুমি চাচ্ছ চিটাগং শহরে কোনো একটা ভালো কলেজে পড়ার জন্য। অর্থাৎ তুমি তোমার নিজের যে বাসস্থানটা এইটা ছেড়ে অন্য কোনো একটা জায়গায় গিয়ে পড়াশোনা করতে চাচ্ছ। সো এই ক্ষেত্রে তোমার কলেজের চেয়ে বেশি ম্যাটার করে ফার্স্ট অফ অল হচ্ছে তুমি কোথায় থাকবা। অর্থাৎ অনেক স্টুডেন্ট আছে যারা অন্য কোনো একটা জায়গাতে যদি তার কলেজ থাকে, সে যদি চলে যায় ওইখানে, তাহলে তার ফুল ফ্যামিলিও চলে যায়। সে যদি ফ্যামিলির সাথে থাকে তাহলে তো আলটিমেটলি আর কোনো সমস্যা নাই, ফ্যামিলির সাথে থাকলে সে পড়াশোনা করতেছে, ফ্যামিলিতে ভালো একটা পরিবেশে সে থাকতেছে, পড়াশোনা করতেছে এবং সে খাওয়া দাওয়া করতেছে, তাই না? কিন্তু ভাই যারা তোমরা হোস্টেলে থাকবা, হোস্টেলের বিষয়টা কিন্তু একটু ভিন্ন। হোস্টেলে নাম্বার ওয়ান, তুমি যদি চাও যে খাবার দাবার তোমার বাসার খাবার দাবারের মতো হবে, এটা কিন্তু হবে না। যত ভালো কথাই বলুক তারা, তোমার খাবার দাবার বাসার খাবার দাবারের মতো হবে না। তো তুমি কি এখানে খাবার দাবারগুলো খেয়ে টিকতে পারবা কি না, এইটা একটা বিষয়। নাম্বার টু, হোস্টেলে তোমার রুমমেট সিলেক্ট একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ তোমার রুমমেট যদি ভাই খারাপ হয়ে যায় তাহলে আলটিমেটলি একটা কথা আছে না, সঙ্গ দোষে লোহা বাসে। সো তুমি কিন্তু ওই পাল্লায় পড়ে যাবা। আমি অনেক স্টুডেন্ট দেখছি, অনেক ভালো স্টুডেন্ট জাস্ট ঢাকায় গেছে, একটা হোস্টেলে উঠছে, তার যেই রুমমেটটা সে মনে করো যে স্মোকিং করে, কয়েকদিন পর সেও স্মোকিং করতেছে, তার পড়াশোনা একদম বন্ধ। আবার অনেক স্টুডেন্ট আছে এসএসসি পর্যন্ত বাবা মার খুব প্রেশারে ছিল, হঠাৎ করে এইচএসসিতে উঠে যখন হোস্টেলে উঠলো সে একদম স্বাধীন। মনে করো যে তার পড়াশোনা কি, পড়াশোনা দরকার নাই, তার মনে করো যে রিলেশন হয়ে গেছে, তার মনে করো ফ্রেন্ড সার্কেল হয়ে গেছে, সে চিল করে, পার্টি করে, কত কিছু করে, তার পড়াশোনা দরকার নেই। এরকম স্টুডেন্ট বহুত আছে। সো তুমি যখন তোমার কলেজ সিলেকশনটা যদি তোমার বাসা থেকে বের হয়ে অন্য কোথাও দিতে হয়, তোমাকে কোথায় থাকবা এটা তোমাকে প্রথমে ডিসাইড করে নিতে হবে। নাম্বার 2 বললাম খাওয়া দাওয়া। তোমাকে খাওয়া দাওয়া কি তুমি খাইতে পারবা কি না। হোস্টেলে যখন আমি ছিলাম নটরডেম কলেজে থাকতে, তখন ভাই বিশ্বাস করো আমি হোস্টেলের খাবার একদমই খাইতে পারতাম না। সকালে রুটি দিত আর তোমার হচ্ছে এই আলু ভাজি দিত। আলু ভাজি বুঝাই যেত যে এই আলু ভাজিগুলো অনেক আগের, মানে ওরা গতকাল করে রাখছে, সকালে জাস্ট গরম করে দিছে। আমি খাইতেই পারতাম না, আমি জাস্ট রুটি গিলে, পানি দিয়ে রুটি গিলে হচ্ছে আমি আমার কলেজে যেতাম। এবং এত কষ্ট হইতো এটা তোমাদের আমি বলে বুঝাতে পারবো না। সো খাওয়া দাওয়ার একটা ইম্পর্টেন্ট বিষয়, তোমার খাওয়া দাওয়াটা নিশ্চিত করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর লাস্ট হচ্ছে এই বিষয়টা আমরা অনেকে আসলে মানে জানি না, বাট তোমাদের আমি বলে দিই, সেটা হচ্ছে কলেজের হোস্টেলে তোমরা থাকবা কিনা। দেখবা বাংলাদেশের অনেক কলেজ আছে, অনেক কলেজ আছে যেই সব কলেজের হোস্টেলে থাকলে ওইসব কলেজের হোস্টেলের সিস্টেমটা হচ্ছে তুমি কলেজের হোস্টেল থেকে বেরো হইতে পারবা না এবং তুমি কোনো অ্যান্ড্রয়েড বা কোনো ধরনের ফোন ইউজ করতে পারবা না। সো এখানে তোমার দুইটা বাধা। নাম্বার 1, তুমি কলেজের হোস্টেল থেকে বের হইতে পারবা না। সো তোমার কলেজের আশেপাশে যদি ভালো কোনো টিচাররা পড়ায় বা তুমি যদি প্রাইভেট পড়তে চাও, তুমি কিন্তু সেখান থেকে বঞ্চিত হচ্ছ। আর নাম্বার 2, তুমি যদি অনলাইনে ক্লাস করতে চাও, যেমন ধরো দেখো এখানে মানে এখন বর্তমানে কিন্তু অনলাইনের যুগ, আর অনলাইনে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণ কন্টেন্ট থাকে। তো তোমার যে কোনো প্রবলেম তুমি চাইলে অনলাইনের মাধ্যমে সলিউশনটা করাইতে পারো, বাট তুমি যদি এখানে ফোন না চালাইতে পারো, তার মানে তোমার কিন্তু আসলে অনলাইন পড়াশোনা থেকে তুমি বঞ্চিত হচ্ছ, তাই না? সো সেই ক্ষেত্রে তুমি কলেজের হোস্টেলে থাকবা কি না সেটা তুমি আগে থেকে যাচাই করবা যে ওই কলেজের সিস্টেমটা কি বা রুলসটা কি। ক্লিয়ার? সো আমরা এই তিনটা জিনিস মাথায় রেখে আমরা বাসা ছাড়বো, ঠিক আছে? নিজের যে বাসস্থানটা ওইটা ছাড়বো, ঠিক আছে? আর হোস্টেল যেটা বললাম, মানে কোথায় থাকবা, তুমি যেখানেই থাকো না কেন তোমার কিন্তু পড়াশোনা সুন্দর একটা পরিবেশ দরকার, কারণ তোমার কলেজ টাইমটা মাত্র 4 থেকে 5 ঘন্টা, বাকি যে 18-19 ঘন্টা তোমাকে কিন্তু তোমার হোস্টেলে বলো বাসায় বলো সেখানে থাকতে হবে। সো তোমার পড়াশোনার পরিবেশটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট, ঠিক আছে? আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে হোস্টেল নির্বাচন। ধরো তুমি একটা হোস্টেলে গিয়ে থাকবাই, অবশ্যই মাথায় রাখো ভাই, সবার উপরে একদম ছাদের যে নিচের যেই মানে ফ্লোরটা, ওই ফ্লোরে থাকতে যাও না। ওই ফ্লোরে ছিলাম ভাই আমি, এই যে সবার লাস্টের উপরের একদমই কর্নারে একটা রুম ছিল, এই রুমে ছিলাম। গরমে ঠিক মতো পড়তেই পারতাম না, এটা সেকেন্ড ইয়ারের কথা, গরমে ঠিক মতো পড়তেই পারতাম না। সো হোস্টেল নির্বাচনের ক্ষেত্রে তোমাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইবার আসো তোমার যাতায়াতের বিষয়টা। আমি যখন নটরডেম কলেজে ছিলাম, আমি নটরডেম কলেজের ঠিক পিছনে একটা হোস্টেলে ছিলাম। নটরডেম কলেজ থেকে আমার হোস্টেলে আসতে 5 মিনিট লাগতো, হোস্টেল থেকে নটরডেম কলেজে যেতে আমার 5 মিনিট লাগতো। আমার কিন্তু যাতায়াত সময়টা কিন্তু এখানে হিউজ সেভ হয়েছে, হিউজ সেভ। আর ওই টাইমে যেহেতু আমাদের কোনো ধরনের অনলাইন কন্টেন্ট ছিল না, আমি কিন্তু অফলাইনে হচ্ছে টিচারদের কাছে পড়তাম। আর টিচারদের কাছে যখন পড়তাম, টিচাররাও মোটামুটি কাছাকাছি জায়গায় পড়াইতো। সো আমার কি এখানে যাতায়াতের হিউজ একটা সময় বাঁচতো। আমি এমন স্টুডেন্ট দেখছি নটরডেম কলেজে থাকতে, তারা ফার্ম গেট থেকে, মানে আমার ফ্রেন্ড আছে একজন শান্ত, শান্ত নাম, সে ফার্ম গেট থেকে নটরডেম কলেজ আসতো ভাই, মতিঝিল, মানে এখন তো ভাই মেট্রো হয়ে গেছে, বাট ওই টাইমটাতে ফার্ম গেট থেকে মতিঝিল আসা মিনিমাম তোমার দেড় ঘন্টা, 3 ঘন্টা সময় প্রতিদিন এইখানেই মাটি। আবার অনেক স্টুডেন্ট আছে যারা উত্তরা থেকে আসতো, মানে ওই টাইমে আসলে এগুলো কল্পনা করা যায় না। এখন তো মেট্রো আছে দেখা যাতায়াতটা সুবিধা হয়েছে, বাট সব জায়গায় কিন্তু যাতায়াত সুবিধা হয় নাই। সো তুমি কোন জায়গায় থাকতেছো আর তোমার কলেজ কোন জায়গায়, তোমার এই যাতায়াতটা ইম্পর্টেন্ট। প্রতিদিন যদি তোমার যাইতে আসতে আধা ঘন্টা বা 1 ঘন্টার বেশি সময় অতিক্রম হয়ে যায়, তাহলে কিন্তু সমস্যা। কথা কি বুঝছো? সো তুমি অবশ্যই এমন একটা কলেজ চুজ করবা যার আশেপাশে তুমি থাকবা বা থাকতে পারবা, ঠিক আছে? বা যাতায়াতে তোমার কোনো প্রবলেম হবে না, যাতায়াতে কোনো জ্যাম পড়বে না, তোমার টাইম সেভ হবে। প্রতিদিন জাস্ট যাতায়াতের টাইম তুমি যদি সেভ করতে পারো, তোমার এইচএসসি লাইফে তুমি অনেক দূর আগে যাবা, ঠিক আছে? সো আমরা যাতায়াতের জিনিসটা একটু মাথায় রাখবো বা সময়টাকে একদম প্রপারলি ইউটিলাইজ করার চেষ্টা করব। এবার আসো লাস্ট, যে ভাইয়া আমাদের কি কোন একটা কলেজ, কোন একটা ভালো কলেজ আমাদের এইচএসসি কিংবা অ্যাডমিশনে কোনো ধরনের ইফেক্ট ফেলবে কিনা। খেয়াল করো, তুমি যদি চিন্তা করো এরকম যে একটা ভালো কলেজে একদম আপ টু ডেট খুব ভালো ক্লাস হয়, স্টুডেন্টরা সব কিছু বুঝতে পারে, আর একটা নর্মাল কলেজ স্টুডেন্টরা কিছু বুঝতে পারে না, তেমন কোনো ক্লাস হয় না, ব্যাপারটা কিন্তু এরকম না। একটা কলেজ ভালো হওয়ার পিছনে অনেকগুলো রিজন থাকে। ধরো আমি নটরডেম কলেজে পড়ে আসছি, আবার হোলিক্রস সম্পর্কে কিন্তু আমরা সবাই মোটামুটি জানি। সো নটরডেম কলেজে কি হয়, নটরডেম কলেজে প্রথম কথা হচ্ছে এখানে সব স্টুডেন্ট অনেক ভালো, ওরা অনেক মেধাবী, যার কারণে কি হয় এখানে একটা প্রপার কম্পিটিশন হয়, এবং এই প্রপার কম্পিটিশনের মধ্যে পড়ে, বলে না সঙ্গদোষে লোহা বাসে, সো এই প্রপার কম্পিটিশনে পড়ে দেখা যায় কি তোমার পড়াশোনার গতিও কি অনেক বেশি কি বেড়ে যায়। কথা বুঝছো? সেকেন্ড হচ্ছে ধরো নটরডেম কলেজ বা হোলিক্রস কলেজে প্রতি সপ্তাহে দুইটা করে কুইজ হয়। তো দুইটা করে কুইজ কি স্টুডেন্টরা কি করে, তোমার হচ্ছে প্রতি সপ্তাহে ওদের টার্গেটই হচ্ছে দুইটা কুইজে ভালো করা। আলটিমেটলি কুইজগুলোতে ভালো করতে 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 তাদের কিন্তু ফুল সিলেবাসটাই কি হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। তো তারা এখানে একটা রুটিনের মধ্যে থাকে, একটা কম্পিটিশন থাকে, রেগুলার এক্সাম থাকে, একটা ডিসিপ্লিনের মধ্যে তারা কি থাকে। সো একটা ভালো কলেজ অবশ্যই ম্যাটার করে, বুঝছো? সো তুমি যদি এটা মনে করো যে তুমি নটরডেম বা হোলি ক্রসে, যারা মেয়েরা আছে হোলি ক্রসে, যারা ছেলেরা আছে নটরডেম কলেজে, তোমরা ভর্তি পরীক্ষা দিয়ে ওইখানে হচ্ছে একটা চান্স নিবা, তোমরা নিতে পারো। কিন্তু তাই বলে এইটা চিন্তা কইরো না যে ভাই তুমি একটা ভালো কলেজ নটরডেম বা হোলি ক্রসে না পড়লে তোমার জীবন এইখানেই শেষ, তুমি কোনোদিন আর কোথাও মানে চান্স পাবা না, তুমি ভালো করতে পারবে না, তোমার লাইফ মনে করো শেষ। এইটা কিন্তু চিন্তা করা যাবে না। বর্তমানে এমন একটা যুগ, তুমি চাইলেই তোমার বাসায় বসে একদম একটা অজপাড়া গায়ে তোমার বাসায় বসে জাস্ট অনলাইন কন্টেন্ট দেখে, জাস্ট অনলাইনে তুমি ক্লাস করে তুমি কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে যেই কোনো ইউনিভার্সিটিতে তুমি ফার্স্ট হতে পারো। এরকম কিন্তু প্রতি বছর কিন্তু আমরা অনেক নজির দেখি, দেখি না? সো সবসময় মাথায় রাখবা, তুমি ভালো কলেজগুলোতে তুমি একটা চান্স নেও। যদি আল্লাহ না করুক তোমার না হয়, তাহলে তুমি আসলে অ্যাকচুয়ালি কোন ধরনের স্টুডেন্ট, তোমাকে কি প্রেশার দিতে হবে কিংবা না দিলেও চলবে, সেইটা অনুসারে তুমি একটা কলেজ সিলেক্ট করো, ঠিক আছে? সো এটা মাথায় রাখবা, একটা কলেজ কখনোই 100% এইচএসসি কিংবা অ্যাডমিশনে ম্যাটার করে না, সেটা সম্পূর্ণ হচ্ছে তোমার নিজের উপর, তুমি কিভাবে তোমার এইচএসসি লাইফটা পার করতেছো এটার উপর ডিপেন্ড করবে তুমি তোমার ফিউচারটা কিভাবে নির্ধারণ করতেছো। তুমি কি ভালো কোনো মেডিকেলে চান্স পাবা, তুমি কি বুয়েটে যেতে পারবা, তুমি কি ঢাকা ভার্সিটিতে যেতে পারবা, এই সব কিছু ডিপেন্ড করতেছে তুমি কিভাবে তোমার এইচএসসি লাইফটা পার করতেছো, ঠিক আছে? সো আশা করি আজকের পর থেকে আর কলেজ কোনটা সিলেকশন করবা এটার জন্য কোথাও যাওয়ার দরকার নাই। তুমি যেটা করতে পারো, তুমি ক্যাটাগরি অনুসারে আগে কলেজগুলা সিলেক্ট করো, দেন ওই কলেজের তুমি খোঁজ খবরগুলো নিতে থাকো। ওই কলেজের খোঁজ খবর তুমি তাদের থেকে একদম প্রপারলি পাবা যারা ওই কলেজে পড়ে, তোমার বড় ভাইয়াপুরা যারা আছে, তোমার আশেপাশে যে কলেজগুলো আছে, কিংবা ঢাকায় যদি তুমি যাইতে চাও, বা তোমাদের ধরো তুমি রাজশাহীতে থাকো, তুমি রাজশাহী শহরে কোনো একটা কলেজে পড়তে চাও, ঠিক আছে? তুমি যখন ওই কলেজে যাওয়ার চিন্তা ভাবনা করতেছো, তখন তুমি ওই কলেজে কোনো ভাইয়া আপুকে তুমি জিজ্ঞেস করবা অ্যাকচুয়ালি কলেজে কি কি হচ্ছে, এটা ওদের থেকেই তুমি খোঁজ খবর নিতে পারবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, আর সবার জন্য হচ্ছে শুভকামনা, তোমাদের কলেজ জীবন শুরু হচ্ছে, সো কলেজ জীবনটা খুব ভালো কাটুক, এটাই আমরা সবাই চাই। সো আল্লাহ হাফেজ।